হ্যালো এভরিওয়ান, Gautam Moni লাইফে সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আরও একটি নতুন ব্লগ। তো দেখো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। তো এই যে চা বসিয়ে কিছু সকালবেলায় কেচে রেখেছিলাম সেগুলো মেলে দিয়ে আসলাম, চাটা ওদিকে ফুটতে থাকুক। তো এই যে অল্পই কিছু ছিল কাচার, বেশি কিছু ছিল না। দেখো আমাদের পাশে পরিবেশটা এরকম ঠিক, ওই যে দূরে জলকর দেখা যাচ্ছে আর পাশে এই যে ঠাকুর পুকুর। তো এখান থেকে জল তুলে নিয়েছে, তো সেই জন্য মাঝখানে দেখো অল্প একটু জল আছে, পুরো পুকুরটা শুকনো। তো এই যে আমি জামা কাপড়গুলো মেলে নেব। আর এই যে আমাদের গাছের জবা ফুল, লাল জবা, বেশ কিছু লাল জবা ফুটেছে। তো দেখো তারপরে এই যে আমাদের গোলাপজাম গাছ, গাছে গোলাপজাম হচ্ছে কিন্তু আমরা খেতে পাচ্ছি না, পাকার আগেই ইঁদুরে সব নষ্ট করে দিচ্ছে, খেয়ে যাচ্ছে। তো এই যে ওই যে দেখো ছোট্ট ছোট্ট ফল দেখা যাচ্ছে। তো তারপরে এই যে গাছের আম, বেশি আম হয়নি এবার, যদিও অল্পই আম ধরেছে। তারপরে এবার দেখো পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছেও ফুল এসছে। তো এই যে আমি মেলে দেব। আমাদের ছাদ থেকে দূরের পরিবেশটা খুব সুন্দর লাগে দেখতে। তো তারপরে এই যে বাড়ির পাশে একজন, এই যে ওনাদের বাড়িতে ওনাদের টিনের চাল, তো এই যে দেখো লাউ হয়েছিল, বড় করেছে কিন্তু খায়নি। এই যে দেখো গাছগুলো শুকিয়ে যাচ্ছে এত রোদ্দুর গরমের মধ্যে। ওই যে আমাদের ঠাকুর মন্দির, মা কালীর থান। তো তারপরে এই যে নিচে চলে আসবো, এসে যে চা নিয়ে বসে পড়লাম। সকালবেলায় চা, আজকে লিকার চাই খাবো, যেহেতু এত গরম পড়ছে। দুধ চা সকালবেলায় খেলেই গ্যাস হবে, খাই যদিও দুধ চা, তো লিকার চাটাই খাবো আজকে। তারপরে যে সকালে টিফিন বানিয়ে নেব, যেহেতু দুই ভাই আজকে বাড়িতে আছে, সকালবেলার ভাতের কোনো ঝামেলা নেই। এই যে একটু আলুর তরকারি করবো আর রুটি করব। তো আমি আলু কেটে তরকারিটা বসিয়ে দিয়েছি, মা ওদিকে আটা মাখছে। তারপরে মেয়ের জন্য একটু খিচুড়ি করে বসিয়ে দিলাম। ফ্রিজে একটু কুমড়ো আর বরবটি ছিল, ওটা দিয়ে একটু চাল ডাল দিয়ে মেয়ের খিচুড়িটা বসিয়ে দেবো। তারপরে যে খাবার রেডি, বরমশাই খুব খিদে পেয়ে গেছিলো সকাল সকাল, তো ওনাকে দিয়ে দিলাম রুটি, তরকারি, পেঁয়াজ লঙ্কা আর একটা মিষ্টি। তো এই যে ওনার খাওয়া উনি খেয়ে নেবে এই যে। তারপরে আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো তারপর আর কিছু শ্যুট করা হয়নি, সোজা রান্নাতে চলে আসলাম। আজকে সিম্পল রান্না করব, পটল চিংড়ি আর টকের ডাল। তারপরে এই যে দেখো একটু তরমুজ খাচ্ছি, যেহেতু গরম পড়েছে এগুলো একটু খাওয়ার দরকার আছে। তো এই যে রান্না আমার প্রায় কমপ্লিট, টক ডাল আর পটল চিংড়ি। তো এই যে আসছি, টাটা। সবাই দেখো ভ্লগটা ভালো লাগবে, ছোটোর মধ্যেই করলাম, ছোট্ট চ্যানেল, ছোট্ট একটা ভ্লগ দিলাম। Tata, bye bye.